প্রিয় দর্শক, এটা বাংলাদেশে শেখ মুজিবুরের কোনো দৃশ্য না, এটা হচ্ছে সিরিয়ানদের জাতির আব্বা যে ছিল সেই আসাদ এবং আসাদের বাপ, তাদের মূর্তিকে ভেঙে চুরে আপনার গাড়িতে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই মূর্তির উপরে সিরিয়ানবাসীরা তারা চড়ে তারা বিজয় উদযাপন করতেছে। সারা আপনার সিরিয়ায় শহরে তারা এটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন আপনার কত সুন্দর দৃশ্য। আপনারা জানেন যে মুজাহিদিনরা সিরিয়ায় সেখানে তারা বিজয় লাভ করেছে। দীর্ঘদিন প্রায় চুয়ান্ন বছর ধরে আসাদ পরিবার এবং তার পিতা এবং তার পরবর্তীকালে সে এই বিশ চব্বিশ বছর ধরে এই সিরিয়ায় তারা এত জুলুম করেছে, এত নির্যাতন করেছে মানুষের উপরে, যেটা বলে শেষ করা যাবে না। একতন্ত্র শাসন প্রতিষ্ঠা করেছিল সেই সিরিয়ায় এই জালেম খুনি এই স্বৈরাচার আসাদের পতনের পরেই কিন্তু এরকম বিজয় উল্লাস আপনারা দেখতে পেয়েছেন সিরিয়ায়, যেখানে মূর্তি ছিল সব মূর্তি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। আসাদের মূর্তি, আসাদের আব্বার মূর্তি, আসাদের ভাস্তের মূর্তি, কাকার মূর্তি, তাদের পরিবারের মূর্তিতে ভরপুর ছিল।